আসসালামু আলাইকুম, আমি doctor Shamma Binte Hafiz, aesthetic and laser specialist হিসেবে লেজারট্রিটে আছি গত 8 বছর ধরে। আজকে আমরা কথা বলবো অতি পরিচিত এবং পপুলার একটি প্রসিডিউর PRP নিয়ে। PRP বা প্ল্যাটলেট রিচ প্লাজমা বর্তমানে বাংলাদেশে একটি জনপ্রিয় প্রসিডিউর, কারণ এটি হচ্ছে সেফ এবং ইফেক্টিভ। এভরি অল্টারনেটিভ পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে আমি PRP করতে চাই বা আমি কি PRP করতে পারবো। PRP বা প্ল্যাটলেট রিচ প্লাজমা বাংলাদেশে শুরু হয়েছে, লেজারট্রিটে আমরা শুরু করেছি 2010 সাল থেকে। ইনফ্যাক্ট বাংলাদেশে প্রথম আমরাই শুরু করি লেজারট্রিটে। লেজারট্রিট সবসময় একটু কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে। PRP মেইনলি হেয়ার রিগ্রোথের জন্য বেশি পপুলার। তাছাড়া আমরা বিভিন্ন অন্যান্য অনেক কাজের জন্য আমরা PRP ইউজ করে থাকি, যেমন স্কারের জন্য, বিভিন্ন ধরনের স্কার, একনি স্কার বা পক্স স্কার বা কোনো অ্যাক্সিডেন্টাল বা ট্রমাটিক কোনো স্কারের জন্য। তাছাড়া Anti-aging য়ের জন্য করা হয়, কিছু সেক্সুয়াল ডিসঅর্ডারের জন্য PRP করা হয়। তবে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে চুলের রিগ্রোথের জন্য। আমরা পেশেন্ট যদি আমাদের কাছে আসে, আমরা তখন যদি ট্রাইকোস্কোপি দিয়ে দেখি যে পেশেন্টের হেয়ার ফলিকল আছে, সেক্ষেত্রে PRP করলে চুলের স্বাস্থ্যটা ভালো হয়, যার জন্য চুলের গ্রোথ বাড়ে। তাছাড়া যদি কোনো ইনঅ্যাক্টিভ ফলিকল থাকে সেগুলো অ্যাক্টিভ হয়, সে কারণে গ্রোথ ভালো হয়, চুলের ওভারঅল ডেন্সিটিটা বাড়ে। এই কারণে এটি একটি এত পপুলার। PRP কিভাবে করা হয়, কি ইউজ করা হয়, এগুলো আপনারা এতদিনে অনেক ভিডিওতে দেখেছেন কিভাবে করছি। PRPর সাকসেস মেইনলি ডিপেন্ড করে দুটি জিনিসের উপর, যে কোন মেশিনে আমরা সেন্ট্রিফিউজ করছি এবং কোন কিট ব্যবহার করছি। সেন্ট্রিফিউজটা যত ভালো হবে আমরা তত ভালো একটা প্রোডাক্ট পাবো, প্ল্যাটলেট রিচ প্লাজমা পাবো। তাছাড়া কিটের উপর ডিপেন্ড করে। লেজারট্রিট সবসময় ওয়ার্ল্ড ক্লাস দুটো ব্র্যান্ড এক্লিপস এবং টিল্যাব নিয়ে কাজ করে। শুরুতে 2010 সাল থেকে আমরা এক্লিপস কিটটা ইউজ করতাম, সেটিও খুব পপুলার, এবং বর্তমানে আমরা টিল্যাব নিয়ে কাজ করছি। টিল্যাব দেখা যায় কিটটি একটি স্টেরাইল বক্সের মধ্যে আছে, এখানে টিউব, সেপারেটর এবং এভরিথিং দেয়া থাকে। পেশেন্টের ব্লাড নেওয়া থেকে শুরু করে সব কিছু ওই যা যা প্রয়োজন কিটের মধ্যে এগুলো দেয়া থাকে। বলা যায় যে মোটামুটি নন টাচ টেকনিকে আমরা এটা রেডি করতে পারি। PRPতে প্লাজমার মধ্যে প্ল্যাটলেটের পরিমাণ যত ভালো হবে আমরা তত বেশি গ্রোথ ফ্যাক্টর পাবো। টি ল্যাবের মধ্যে প্রায় দেখা যায় যে আমরা প্লাজমাতে প্ল্যাটলেটটা 7 থেকে 8 গুণ বেশি পেয়ে থাকি, যে কারণে প্ল্যাটলেট যত বেশি হবে আমাদের কোয়ালিটিটা, গ্রোথ ফ্যাক্টরটা তত ভালো পাওয়া যাবে। বর্তমানে বাংলাদেশে PRP জনপ্রিয়তার আরেকটি কারণ হচ্ছে যে এটি অনেক সস্তায় করা যায়। আপনারা যেখানেই করেন না কেন আপনারা খেয়াল রাখবেন যেন এটা প্রপার কিট ইউজ করে করা হয়। ভালো মানের কিট ইউজ করলে দেখা যায় যে আমরা যেমন ইউজ করছি টি ল্যাব, এটা একটি স্টেরাইল বক্সের মধ্যে আসে, যে কারণে দেখা যায় যে ইনফেকশন হয় না বললেই চলে। যে আমাদের লেজারট্রিটে খুব পপুলার দুটি কিট আমরা ইউজ করি সাধারণত, এক্লিপস অ্যান্ড টি ল্যাব। এক্লিপসটা আমরা 2010 সাল থেকে ব্যবহার করে আসছি এবং বর্তমানে টি ল্যাবও খুব জনপ্রিয়। PRP বা প্ল্যাটলেট রিচ প্লাজমা এর সাকসেস রেটটাই ডিপেন্ড করে যে কোন সেন্ট্রিফিউজ মেশিন ব্যবহার করছি। সেন্ট্রিফিউজ মেশিন যত ভালো হবে এটা প্লাজমাটা আমরা তত বেশি পাবো এবং যে প্রপার কিটটা যদি ব্যবহার করা হয়, যেমন এক্লিপস বা টি ল্যাব, এটা পুরো একটি স্টেরাইল বক্সের মধ্যে আসে। আমরা কতটুকু ব্লাড নিব, কোন সেপারেটর ইউজ করব এবং কি কি আছে, দেখা যায় মোটামুটি একটি নন টাচ টেকনিকে আমরা এটি রেডি করে ফেলতে পারি। এবং কিটের মান যত ভালো হবে আমরা প্ল্যাটিলেটটা তত ভালো পাবো। মানে প্ল্যাটিলেট রিচ প্লাজমা, এই প্লাজমার মধ্যে প্ল্যাটিলেটের পরিমাণ দেখা যায় টি ল্যাব ব্যবহার করলে 7 থেকে 8 গুণ বেশি পাওয়া যায়। প্ল্যাটিলেট যত বেশি পাবো গ্রোথ ফ্যাক্টর ওখানে তত বেশি পাওয়া যাবে এবং হেয়ার রিগ্রোথ তত ভালো হবে। বাংলাদেশ সরকারের একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে সেপ্টেম্বর 2023-এ, ওষুধ ও কসমেটিক্স আইন 2023, এটা নিয়ে। এটার পঞ্চম অধ্যায়ে একটি ধারা আছে যে যে কোনো বিএমডিসি রেজিস্টার্ড ডক্টর ছাড়া অন্য কেউ কোনো ইনজেক্টেবল প্রসিডিউর করতে পারবে না। সেক্ষেত্রে আপনারা PRP করতে হলে অবশ্যই দেখে নেবেন যে আপনি কোনো বিএমডিসি সার্টিফাইড ডক্টরের কাছে করছেন কিনা এবং যে সেন্টারে বা ক্লিনিকে করছেন তারা রেজিস্টার্ড কিনা। ধন্যবাদ।